Welcome বন্ধুরা, Redmi A three এই ফোনটাতে একটা বিশাল বড় আপডেট এসেছে। তো এই আপডেটটা আরো বেশ কিছুদিন আগে এসেছে, তো আমি এতদিন দিই নাই। এই আপডেটটার জন্য আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংস থেকে একেবারে নিচে চলে গেলে এখানে আপনি সিস্টেম পেয়ে যাবেন। তো আপনি এখানে সিস্টেমে চলে আসবেন। সিস্টেমে আসার পর এখান থেকে চলে আসবেন সিস্টেম আপডেট। এটাতে আসলে আপনি এই আপডেটটা পেয়ে যাবেন। তো এটার MIUI version হচ্ছে আটশো ষোলো দশমিক শূন্য দশমিক তিন দশমিক শূন্য। এটার সাইজ হচ্ছে two point three seven G B. এটার সাথে আপনি Android sixteen পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এটা ডাউনলোড দিয়ে দিলাম। এই আপডেটের ফলে কি কি সুবিধা এবং অসুবিধা এসেছে সেটা আমি এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গার ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ফোনটার আপডেট কমপ্লিট হয়ে গেছে। তো এটা আপডেট দিয়েছি আজ থেকে প্রায় তিন থেকে চার দিন হইতেছে, এটার ফুল আপডেটটা কমপ্লিট হয়েছে। তো এটা কিন্তু আগের থেকে স্মুথ ফিল হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন সেটিংসে আসি। তো সেটিংস থেকে আমরা যদি সিস্টেমে আসব, এরপর এখান থেকে চলে আসব সিস্টেম আপডেটে। তো এই আপডেটের ফলে আপনি এই ফোনে Android ভার্সন সিক্সটিন পেয়ে যাবেন। তো এটার সিকিউরিটি প্যাচের আপডেট হচ্ছে এক অক্টোবর দুই হাজার পঁচিশের। তো এখান থেকে আমরা ব্যাক করি। Android ভার্সন সিক্সটিন হলেও এটাতে Android সিক্সটিনের তেমন কোনো ফিচারই তারা দেয় নাই, জাস্ট নামের Android সিক্সটিন দিয়ে দিছে। তো আমরা এখন এটার ক্যামেরাটা দেখি, ক্যামেরার কি অবস্থা। তো এই যে ক্যামেরাটা আমরা ওপেন করি। তো এটার ব্যাক ক্যামেরাটা কিন্তু চমৎকার লাগতেছে আমার কাছে। তো আমার ক্যামেরা কিরকম লাগতেছে আসলে সেটা বুঝতেছি না। এটার ব্যাক ক্যামেরাটা কিন্তু ভালোই ক্লিয়ার আছে। তো এবং ফ্রন্ট ক্যামেরাটা দেখি, তো ফ্রন্ট ক্যামেরাটাও ঠিকঠাকই আছে। তো ক্যামেরার মধ্যে কোনো সমস্যা নাই। তো ক্যামেরাটা কিন্তু বেশ চমৎকারই আছে। তো এই আপডেটের ফলে আপনি তেমন কোনো নতুন ফিচার এখানে পাবেন না, সব আগের ফিচারই, তারা এখানে নতুন কোনো ফিচার অ্যাড করে নাই। জাস্ট আপনি আপডেটটা দিতে পারবেন। আর হচ্ছে এটা আগের থেকে কিছুটা স্মুথ এবং অপটিমাইজ হয়েছে। ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম মোটামুটি আগের মতোই আছে, এখানে তেমন কোনো চেঞ্জেস নাই। তো আপনারা যারা আপডেটটা দিতে চান তারা আপডেটটা দিতে পারেন। এই আপডেটের ফলে এই ফোনটাতে কোনো সমস্যাই পাই নাই। তো আপডেট দেওয়ার পর প্রথম এক দুই দিন ফোনটা হয়তো একটু হিট হতে পারে, ব্যাটারিটা একটু বেশি বার্ন করতে পারে, কিন্তু এরপর আস্তে আস্তে যখন আপডেটটা ফোনের সাথে অপটিমাইজ হয়ে যাবে তখন এই সব কিছু ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনি সবকিছু বুঝতে পারছেন। এরপর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। এই ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।